ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হলো টিভি ওয়ানের সাড়া জাগানো ও দর্শক নন্দিত কোরআন ভিত্তিক প্রতিযোগিতামূলক রিয়েলিটি শো the voice of oneness season ফাইভের বাছাই পর্ব। অনলাইনে অনুষ্ঠিত হয় এই বাছাই পর্ব। অন্যান্য বছরের মতো এবছরও ব্রিটেনের বিভিন্ন অঞ্চল থেকে বিশাল সংখ্যক প্রতিযোগী এতে অংশগ্রহণ করেন। বিস্তারিত সালেহ আহমেদের রিপোর্টে।
بسم الله الرحمن الرحيم. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن
নতুন প্রজন্মের মাঝে মহাগ্রন্থ আল কোরআনের অন্তর্নিহিত সৌন্দর্য ও শিক্ষার প্রচার ও প্রসারের জন্য আবারও শুরু হলো 2025-এর the voice of oneness season 5। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে 13 সেপ্টেম্বর শনিবার অনুষ্ঠিত হল the voice of oneness national Quran কম্পিটিশনের পঞ্চম অধিবেশনের বাছাই পর্ব। প্রতি বছরের ন্যায় এবছরও বিপুল সংখ্যক প্রতিযোগী ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চল থেকে এই বাছাই পর্বে অংশগ্রহণ করে। বাছাই পর্বে পরিচালকের দায়িত্ব পালন করেন উস্তাদ লাইব মোহাম্মদ সাইদ, হাফিজ আমাদ আহমেদ রবি এবং হাফিজ শহীদ আহমেদ। প্রাথমিক বাছাই পর্বের শিশু কিশোরদের তেলাওয়াতের প্রশংসা করে বিচারকরা বলেন,
I'm so proud, so happy about the student who came today. They were so amazing, alhamdulillah. Many, many of them, alhamdulillah. Their surah, their recitation, their makharij was beautiful, mashallah. I'm so pleased to see them again in this season, season 5 in TV1, the Voice of Oneness. And may Allah subhanahu wa ta'ala give them the ability, inshallah, to read better, to understand the Quran, inshallah.
আগামী 18 ডিসেম্বর বৃহস্পতিবার রাত 8টা 30 মিনিটে the voice of ওয়াননেসের লঞ্চিং এবং 22 সেপ্টেম্বর সোমবার বিকেল 5টায় এলিমিনেশন রাউন্ড সরাসরি টিভি ওয়ানে প্রচার হবে বলে জানান the voice of oneness season 5-এর প্রযোজক জনাব সালাউদ্দিন।
সর্বপ্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে, যিনি আমাদেরকে সফলভাবে এই অনুষ্ঠানটি পঞ্চমবারের মতো আপনাদের সামনে হাজির করার তৌফিক দান করেছেন। আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে বাচ্চাদেরকে কোরআনের সাথে সম্পৃক্ত করা। আমরা আশা করব এই অনুষ্ঠানের মাধ্যমে কানেকশন তৈরি করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের এলিমিনেশন রাউন্ড শুরু হবে আগামী 22শে সেপ্টেম্বর সোমবার বিকেল 5টা থেকে ইনশাআল্লাহ। আমরা সবাইকে আশা করব সবাই এই অনুষ্ঠানটি দেখবেন, সবাই টিভি পর্দায় চোখ রাখবেন। আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে।
সালেহ আহমদ, TV one.
Okay, Jazakallahu khairan, ahsan, shukran, barakallah.